নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সেই আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত ভিডিও আপলোড করে থাকি এবং আজকেরও আপনাদের সামনে হাজির হয়েছি, উপস্থিত হয়েছি হোমিওপ্যাথি স্বাস্থ্যসম্মত নতুন একটা ভিডিও আপলোড করার জন্যে, যে ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন বা জানতে পারবেন যে এই গরমকালে আমরা সচরাচর কোন কোন মাদার টিংচার ব্যবহার করে থাকি। বন্ধুরা, মাদার টিংচার তো সারা বছরই ব্যবহার হয়, কিন্তু গরমকালে যেসব মাদার টিংচারগুলো বেশি ব্যবহার করা হয়, বেশি ব্যবহার করে থাকি, সেই সম্বন্ধে আজকে বিস্তারিত আলোচনা করব। অতএব বন্ধুরা, কোন কোন মাদার টিংচার কোন কোন লক্ষণের উপরে নির্ভর করে ব্যবহার করা হয় বা কোন কোন রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয়, সম্পূর্ণভাবে পাই টু পাই বিস্তারিত এখানে আলোচনা করব। বন্ধুরা, আপনাদের জন্য কিন্তু আমার এই প্রচেষ্টা। অতএব আমার এই প্রচেষ্টাকে সার্থকতা করতে, সার্থক রূপ দিতে ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই গরমকালে যে মাদার টিংচারগুলো ব্যবহার করবেন তার মধ্যে প্রথম মাদার টিংচার হিসেবে যে ওষুধটাকে আলোচনা করব বা তুলে ধরবো সেটা হচ্ছে বেলেডোনা মাদার টিংচার। বন্ধুরা, এই বেলেডোনার নাম শুনে কিন্তু ভিডিওটাকে স্কিপ করবেন না, আরও অনেক নতুন হোমিও ঔষধ আছে যেগুলো সম্বন্ধে আপনারা জানেন না। অতএব বেলেডোনা মাদারকে কোথায় ব্যবহার করবেন? যদি আপনার জ্বর হয়, বেশিরভাগ শিশুদের জ্বরের ক্ষেত্রে কিন্তু আমরা বেলেডোনাকে ব্যবহার করে থাকি। যদি দেখেন যে একটা শিশুর প্রচণ্ড পরিমাণে জ্বর হয়েছে, নাকে সর্দি নেই, মাথা গরম, পা ঠান্ডা, চোখ মুখ ছকছকে লাল হয়ে গেছে, সর্দি থাকতে পারে না থাকতে পারে, রাত হলে বেশি কাশি হয়, এইরকম যদি কোনো শিশুর লক্ষণ পেয়ে থাকেন তাহলে জানবেন গ্যাসের সমস্যা, অবশ্যই করে সেখানে বেলেডোনা ব্যবহার করুন, বেলেডোনা মাদার টিংচার হিসেবে। অর্থাৎ বেলেডোনা মাদার টিংচার কিন্তু অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবেন না। আপনি 5 ml dropping নেবেন, 5 ml ড্রপিংয়ের মধ্যে স্বচ্ছ জল এমনভাবে ভরুন যাতে করে ওই 5 ml ড্রপিংয়ের মধ্যে 10 থেকে 15 ফোঁটা বেলেডোনা মাদার টিংচার ড্রপ করা যায়। তাহলে ওই 5 ml স্বচ্ছ জলের মধ্যে 10 থেকে 15 ফোঁটা বেলেডোনা মাদার টিংচার আপনি ড্রপ করার পরে সেটাকে ভালো করে ঝাঁকি দিয়ে মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে সেই জলটাকে 7 ফোঁটা করে ঘন্টায় ঘন্টায় প্রয়োগ করতে থাকুন কিংবা 1.5-2 ঘন্টা অন্তর প্রয়োগ করতে থাকুন, কোনো সমস্যা হবে না। কারণ তাতে করে ওষুধের পরিমাণও কম হলো আর ওষুধের যে স্থূলমাত্রা সেটাও কম হলো। তাহলে বেলেডোনা প্রয়োগ করলে বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে বা বড়দের ক্ষেত্রে হোক, বেলেডোনাকে কিন্তু সূক্ষ্ম মাত্রায় ব্যবহার করতে হয়, অতিমাত্রায় বা বেশি মাত্রায় বেলেডোনাকে কখনো প্রয়োগ করতে নেই। এটা কিন্তু আমি আগের ভিডিওতেও বলেছি, আজও বলছি। তাহলে এইভাবে যদি স্বচ্ছ জলের সঙ্গে বেলেডোনা মাদার টিংচারকে মিশিয়ে জ্বর রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় তাহলে উপযুক্তভাবে কাজ পাওয়া যায়, দারুণভাবে আপনিও কাজ পাবেন, কথা দিলাম। তবে বেলেডোনার লক্ষণ এবং সিমটম হওয়া চাই, যেরকম বললাম সেই রকম। তাহলে বন্ধুরা, এবারে যে মাদার টিংচারের কথা বলবো সেটা গরমকালে ব্যবহার করা হয়, সেটা হচ্ছে ক্র্যাটিকাস মাদার টিংচার। বন্ধুরা, আপনারা বলছেন যে এই গরমকালে এই ক্র্যাটিকাস মাদার টিংচার কেন ব্যবহার করা হয়? বন্ধুরা, এই ক্র্যাটিকাস মাদার টিংচার সারা বছর ব্যবহার করা হয়, কিন্তু গরমকাল হলে বেশি ব্যবহার করা হয়। কারণটা কি বলুন তো?
এই ক্র্যাটিকাস মাদার টিংচার হার্টের সমস্যার ক্ষেত্রে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আর যাদের উচ্চ রক্তচাপ আছে বা হাই প্রেশার আছে তারা কিন্তু এই হার্টের সমস্যায় ভুগে থাকেন। আর এই হার্টের সমস্যা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গরমকালে বেশি দেখা যায়, কারণ গরমকালে একটু গ্যাস হলে অত্যধিক গরমজনিত কারণে উচ্চ রক্তচাপ এসে যায়। উচ্চ রক্তচাপ এলে কিন্তু হার্টের সমস্যা আসে, বুকে যন্ত্রণা হয়, হৃৎপিণ্ডের কম্পন বেড়ে যায়, গতি বেড়ে যায়, তখন কিন্তু আমরা ক্র্যাটিকাস মাদার টিংচারকে ব্যবহার করে থাকি। অতএব বন্ধুরা, এই ক্র্যাটিকাস মাদার টিংচার 8 থেকে 10 ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে রোগের প্রবণতা অনুসারে, প্রাবল্য অনুসারে সকাল সন্ধ্যা অবশ্যই করে ব্যবহার করবেন, আহারের আগে খালি পেটে, দারুণভাবে কাজ পাবেন। বন্ধুরা, এবারে গরমকালে ব্যবহৃত যে বা বেশি ব্যবহৃত যে মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে রাউলফিয়া মাদার টিংচার। আপনারা এই রাউলফিয়া মাদার টিংচার সম্বন্ধে বা নামটা শুনেই আপনারা চমকে উঠছেন যে সারা বছর এই ওষুধটাকে আমরা ব্যবহার করে থাকি, কেন গরমকালে বেশি ব্যবহার করব। ওই যে বন্ধুরা বললাম যে উচ্চ রক্তচাপ, হাই প্রেশার রোগটা কিন্তু গরমকালে বেশি দেখা যায়, ওই জন্য গরমকালে বেশি স্ট্রোক হয়, কারণ অতিরিক্ত পরিমাণে ব্লাড সার্কুলার জনিত কারণে বা নাড়ি বেগবতী হওয়া জনিত কারণে অতিরিক্ত পরিমাণে রক্তের গতি বা চাপ সৃষ্টি হয়, সেজনিত কারণে কিন্তু ব্রেন স্ট্রোক হয়ে যায়, যার জন্যে বেশিরভাগ গরমকালে স্ট্রোক দেখা যায়, মৃত্যু দেখা যায়, এরকম কিন্তু বেশিরভাগ আমরা দেখতে পারি। অতএব বন্ধুরা, এই যে রাউলফিয়া মাদার টিংচার, এই মাদার টিংচারটাকে আমরা কেন ব্যবহার করব? এই রাউলফিয়া মাদার টিংচার আমাদের হোমিওপ্যাথি জগতে উচ্চ রক্তচাপ কমাতে বা হাই প্রেশার কমাতে ভীষণভাবে এক নম্বর শীর্ষস্থানীয় ঔষধ। অতএব বন্ধুরা, এই রাউলফিয়া মাদার টিংচার আপনারা সকাল বিকাল সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে যেসব ব্যক্তিগণ উচ্চ রক্তচাপে ভুগছেন, হাই প্রেশার রোগে ভুগছেন, অবশ্যই করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে 10 ফোঁটা থেকে 12 ফোঁটা করে সেবন করুন আহারের আগে খালি পেটে। অবশ্যই করে আপনার যে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে। সঙ্গে যদি বুকের যন্ত্রণা থাকে সেখানে আপনারা ব্যবহার করতে পারেন ক্র্যাটিকাস মাদার টিংচার 7 ফোঁটা আর রাউলফিয়া মাদার টিংচার 7 ফোঁটা একত্রে মিশিয়ে সকাল বিকাল যেরকম সিকি কাপ ঠান্ডা জলে ব্যবহার করতে বললাম সেরকম সেবন করতে পারেন, অবশ্যই করে কাজ পাবেন। এবারে আসি নাক্সবম মাদার টিংচার। এই নাক্সবম মাদার টিংচার আপনারা এই উচ্চ রক্তচাপের ক্ষেত্রে গ্যাসকে কমিয়ে রাখতে হবে। গ্যাস যদি না কমে থাকে তাহলে কিন্তু এই উচ্চ রক্তচাপকে আপনি কোনোভাবে নিয়ন্ত্রণে রাখতে পারবেন না। যার জন্যে রাত্রিবেলা শুতে যাওয়ার আগে নাক্সবম মাদার টিংচার 3 থেকে 4 ফোঁটা সেবন করুন, অবশ্যই করে আপনি দারুণভাবে ফল পাবেন। আপনার এই উচ্চ রক্তচাপ বা হাই প্রেশার খুব সহজে নিয়ন্ত্রণে আসবে। বন্ধুরা, এই নাক্সবম মাদার টিংচার সেবন করে দৌড়াদৌড়ি করবেন না, যার জন্য রাত্রে শুতে যাওয়ার পূর্বে বা আগে খেতে বললাম, সেবন করতে বললাম।
নাক্সভম মাদার টিংচার সেবন করে যদি বিশ্রামে থাকা যায় দ্বিগুণ কাজ পাওয়া যায়, দ্বিগুণ। যাই হোক বন্ধুরা, যেরকম ওষুধগুলো সেবন করতে বললাম সেরকম কিন্তু সেবন করবেন। বন্ধুরা, এই গরমকালে ব্যবহৃত এবার যে হোমিওপ্যাথি মাদার টিংচার সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে হাইগ্রোফিলা স্পাইনোসা কুলেখাড়া মাদার টিংচার। আমরা যে শাক হিসেবে রান্নাঘরে কুলেখাড়া শাক খাই, সবজি হিসেবে খাই, সেই কুলেখাড়া শাক থেকে কিন্তু হাইগ্রোফিলা স্পাইনোসা নামক মাদার টিংচারটা তৈরি হয়, প্রস্তুত হয়। কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় জানেন? অতিরিক্ত পরিমাণে গরমকালে আমবাত যদি সৃষ্টি হয়, সারা বছর আমবাতে কিন্তু অন্যান্য ওষুধ ব্যবহার করা হয়, কিন্তু গরমকালে যদি আমবাত দেখা যায় তাহলে সেখানে কিন্তু ব্যবহার করা হয় হাইগ্রোফিলা স্পাইনোসা। এবং সেই আমবাতের মধ্যে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা, জ্বালা এবং চুলকানি থাকে তাহলে অবশ্যই করে কিন্তু হাইগ্রোফিলা স্পাইনোসা 10 ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলে সকাল সন্ধ্যা ব্যবহার করবেন, আহারের আগে খালি পেটে। যদি দেখেন যে গ্রীষ্মকালে প্রচণ্ড পরিমাণে ঘামাচি রোগে আপনি আক্রান্ত হয়েছেন এবং সেই ঘামাচিগুলো প্রচণ্ড পরিমাণে তীব্র ব্যথা, যেমন কুলেখাড়া কাঁটা ফুললে প্রচণ্ড পরিমাণে ব্যথা অনুভব হয়, সেই রকম ঘামাচিতে আক্রান্ত হলে প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, ব্যথাযুক্ত ঘামাচিতে আপনি ব্যবহার করবেন হাইগ্রোফিলা স্পাইনোসা। সকাল বিকাল সিকি কাপ ঠান্ডা জলে যেরকম 10 ফোঁটা করে সেবন করতে বললাম সেই রকম সেবন করবেন। অবশ্যই করে আপনি এই ঘামাচি রোগ থেকে খুব সহজে মুক্তি পাবেন। বন্ধুরা, এবারে যে গরমকালে ব্যবহৃত বা সারা বছর ব্যবহৃত একটা মাদার টিংচার সম্বন্ধে বলবো, যেটার কথা না বললে নয়, হজম ক্ষমতা বৃদ্ধি করে, সেটা হচ্ছে ক্যারিকা পেপা মাদার টিংচার। বন্ধুরা, আমাদের দেখেছেন এই গরমকালে কিন্তু আমরা যা খাবার খাই না কেন হজম হয় কিন্তু খুব কম, খুব সহজে হজম হয় না। কারণ আমরা অতিরিক্ত পিপাসাজনিত কারণে যে জলগুলো সেবন করি তা কিন্তু অনেকটা বেশি পরিমাণে, কারণ আমাদের পিপাসা মেটাতে গিয়ে প্রচুর পরিমাণে জল সেবন করতে হয়, আর জলগুলো দেখবেন পেটে নাচতে থাকে। এবং পরবর্তীকালে আমরা ভাত, তরি তরকারি যেসব খাবারগুলো খাই, আহার ভক্ষণ করি, সেগুলো কিন্তু ভালো খুব হজম হয় না। বিশেষ করে যদি গরমকালে আপনি মাংস খান, সে মাংস কিন্তু এত সহজে হজম হয় না। আর সমস্ত খাদ্যদ্রব্য সহ মাংসকে খুব সহজে নরম করতে পারে, হজম করতে পারে ক্যারিকা পেপা মাদার টিংচার, যেটা আমাদের সবজি নামক পেঁপে থেকে বা পেঁপের আঠা থেকে তৈরি ক্যারিকা পেপা মাদার টিংচার। এই ক্যারিকা পেপা মাদার টিংচার আপনারা দিনে দুবার করে আহারের পরে 10 ফোঁটা করে সিকি কাপ ঠান্ডা জলের সঙ্গে সেবন করুন। দেখবেন আপনি যেসব খাদ্যদ্রব্য গ্রহণ করছেন সেগুলো ভালোরূপ হজম হবে এবং আপনার পাকস্থলী খুব ভালো থাকবে। তাহলে বন্ধুরা, এই গরমকালে যেসব মাদার টিংচারগুলো আপনারা ব্যবহার করবেন সেগুলো সম্বন্ধে বললাম, তবু সারাংশ হিসেবে একবার বলে দিই। প্রথম যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে বেলেডোনা মাদার টিংচার। পরবর্তী যে মাদার টিংচার হিসেবে বললাম সেটা হচ্ছে ক্র্যাটিকাস মাদার টিংচার। তারপরে যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে রাউলফিয়া মাদার টিংচার। তারপরে যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে হাইগ্রোফিলা স্পাইনোসা মাদার টিংচার। তারপরে যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে নাক্সভম মাদার টিংচার। তারপরে যে মাদার টিংচারের কথা বললাম সেটা হচ্ছে ক্যারিকা পেপার মাদার টিংচার।
অতএব বন্ধুরা, এইসব মাদার টিংচারগুলো গরমকালে বেশি ব্যবহার করা হয়, যার জন্যে আপনাদের সামনে ছোট ছোট্ট করে আমরা ভিডিওগুলো মাধ্যমে তুলে ধরলাম, কারণ আপনারা সহজে বুঝতে পারেন যাতে, সেই জন্যে আমাদের এই প্রচেষ্টা। বন্ধুরা, সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধুদের বেশি করে শেয়ার করুন আর বেশি বেশি করে লাইক করুন। লাইক করলে ভিডিও তৈরির উৎসাহ বাড়ে, ইচ্ছা শক্তি বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই করে যদি সত্যি ভালো লাগে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেল পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।